আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন কিছু গরমের আরামদায়ক কিছু আমরা হচ্ছে প্লাজো দেখাবো, 160 টাকা করে থাকবে, একদম ধামাকা অফার। কিন্তু শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু প্রিন্ট থাকবে। এগুলো সবই অ্যাভারেজ প্রাইস 160 টাকা করে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা 5টা করে কালার সেটিং আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি আর একদমই ফ্রি সাইজ। যেহেতু এগুলোর কিন্তু কলিকাটা আছে, প্লাস হিপও কিন্তু বড় আছে, সবাই পরতে পারবেন। মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা, মিনিমাম 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন অনলি 160 টাকা। এবার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর থাকবে। এটা দেখেন কলিজা কালার, প্রত্যেকটা কিন্তু পায়ের কাছ থেকে চমৎকার করে প্রিন্ট করা আছে। প্রাইস সেম অনলি 160 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে লেমন কালার, এটা দেখেন মেরুন কালার, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ, লাইট অ্যাশ, আর এটা অনিয়ন কালার। এটার ভিতরে অনেকগুলো কালার, তাই না? এটার ভিতর অনেকগুলো, মানে 15 থেকে 20টা কালার পাচ্ছেন আপনারা এই পায়ের কাছ থেকে প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, তাই না? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালারের ভিতরে থাকবে, চমৎকার এটা প্রিন্ট কালার কিন্তু। এগুলো কিন্তু সবই এক কালারের ভিতরে থাকবে। এটাও সেম প্রাইস 160 টাকা।
সেম প্রাইস 160 টাকা।
এগুলো কিন্তু অনেক ঘের হবে, যে কোনো ড্রেস বা গেঞ্জির সাথে কিন্তু এগুলো পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 160 টাকা।
160।
আপনারা কিন্তু ওয়ান পিসের সাথেও চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। এছাড়াও অনেক কালার আছে, জাস্ট এই কয়টা কালার আজকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো 160 টাকা, মিনিমাম 6 পিস হলে পেয়ে যাচ্ছেন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।